بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিড়ালের শুধুমাত্র এই তিনটি রহস্যকে জানুন আর তারপর বিড়ালকে কেবল একটি মাত্র জিনিস খাওয়াবেন, তখন দেখবেন ঘরে শুধু টাকা আর টাকা হবে। যদি আপনার কাছে টাকা না থাকে, ঘরে অভাব চলছে, তাহলে অবশ্যই এটিকে পরীক্ষা করে দেখতে পারেন। যদি আপনি দোয়া করতে করতে ক্লান্ত হয়ে থাকেন কিন্তু তবুও অবস্থার পরিবর্তন হচ্ছে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা এটিকে শুধুমাত্র আপনার জন্যই বানানো হয়েছে। বিখ্যাত আল্লাহর ওলি বাবা ফরিদ গঞ্জশকর রহমতুল্লাহ আলাই বলেছেন, বিড়ালের এমন তিনটি রহস্য রয়েছে, কোনো ব্যক্তি যদি সেগুলো জানতে পারে তাহলে ধনসম্পদ তার পায়ে এসে চুমু খাবে। সম্পদ এবং দৌলত নিয়ে তাকে সারা জীবন কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না, আর না তার উপর কোনো ধরনের অভাব নেমে আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়াল এমন একটি প্রাণী যা নিজের আহারের জন্য অন্য প্রাণীদেরকে শিকার করে থাকে। তাছাড়াও নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল খুবই পছন্দ করতেন, আর এই সম্পর্কে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতেও পেরেছি। মনে রাখবেন, বিড়াল একটি পবিত্র প্রাণী আর তাকে ঘরে পালন করা জায়েজও আছে। তো আজকের এই ভিডিওতে বিড়াল সম্পর্কে যে গোপন তথ্য জানাতে চলেছি তা আপনাদের জীবনের অবস্থা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তো সেই গোপন তথ্য কি কি তার বিস্তারিত বর্ণনা করে দিচ্ছি আপনাদের সামনে এই ভিডিওতেই। সেই জন্য আপনি শুধুমাত্র ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর একটি ছোট রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়ার প্রমাণ পাওয়া গিয়েছে, মানে বিড়াল কোনো নাপাক প্রাণী নয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়ার প্রমাণ পাওয়াও গিয়েছে, যেমনটা সুনানে তিরমিজি, সুনানে নিসাই, সুনানে আবু দাউদ, সুনানে ইবনে মাজা এবং ইমাম বুখারীতে এর একটি রেওয়ায়ত উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে হযরত কাবশা বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আগমন করলেন, যিনি সম্পর্কে তার শ্বশুর হয়। তিনি বললেন, আমি তার জন্য পানি ভর্তি একটি ওজোর পাত্র উপস্থিত করলাম। এমন সময়ে একটা বিড়াল আসলো আর তা থেকে পানি পান করলো। তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিড়ালটির জন্য পাত্রটিকে কাত করে দিলেন, যাতে সেই বিড়ালটি সুস্থভাবে নির্বিঘ্নে পানিটিকে পান করতে পারে। কাবশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। তিনি বললেন, হে ভাতিজি, তুমি কি আশ্চর্য বোধ করছো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা মানে বিড়াল অপবিত্র নয়, এরা তো তোমাদের আশেপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এই কারণে রাখা হয়েছে কারণ তিনি বিড়ালকে খুব পছন্দ করতেন এবং বিড়াল লালন পালনও করতেন। আর এই জন্য তিনি এই নামে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে মানুষ তার আসল নামই ভুলে গিয়েছিল।
আবু হুরায়রা তার কুনিয়াত বা উপনাম ছিল, তবে উলামায়ে কেরামদের মাঝে এই নিয়েও কিছু মতবিরোধ রয়েছে। তো সেই জন্য যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী বিড়াল পালন করতেন, আর যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে নাপাক বলেননি, তো এতে প্রমাণ হয়ে যায় যে ঘরে বিড়াল পালন করা জায়েজ আছে। আর যেই লোকেরা এতে সন্দেহ পোষণ করে তাহলে সে কাফের হয়ে যাবে। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, যখন বিড়াল লালন পালন করা হয় তখন এদের খাদ্য বা অন্যান্য প্রয়োজনের সম্পূর্ণ খেয়াল রাখতে হবে এবং এর উপর কোনো ধরনের জুলুমও করা যাবে না। রেওয়ায়ত থেকে এটিও জানা যায় যে বিড়াল যদি কোনো খাদ্যে মুখ দেয় কিংবা পাত্র থেকে পানি পান করে তাহলে সেটিও নাপাক হয়ে যায় না। তাবেঈ দাউদ ইবনু সালি রহমতুল্লাহ আলাই তার মা থেকে বর্ণনা করছেন যে তার মায়ের মুক্তিদানকারিনী মনিব একবার তাকে কিছু হারিসা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পাঠালেন। তখন তিনি তাকে নামাজরত অবস্থায় পেয়েছিলেন আর তিনি আমাকে ইশারা করে খাবারটি রেখে যেতে বললেন। এমন সময় একটি বিড়াল আসলো আর তা থেকে কিছু খেয়ে ফেলল। নামাজ শেষে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিড়ালের খাওয়া স্থান থেকে কিছু খাবার খেলেন এবং বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয় আর না তো এটি অপবিত্র, বরং এটি তো তোমাদের পাশে অধিক বিচরণকারী একটি জন্তু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উচ্ছিষ্ট পানি দিয়ে ওযু করতে দেখেছি। তাহলে এখান থেকে জানতে পারলাম বিড়ালের উচ্ছিষ্ট খাওয়া বা ব্যবহারে কোনো ক্ষতি নেই। কিন্তু অধিকাংশ সময় দেখা যায় যখন আমাদের ঘরে বিড়াল কোনো খাবার যদি শুঁকেও নেয় তাহলেও সেটিকে আর খাওয়া হয় না। এছাড়াও আপনারা বিড়াল পালন সম্পর্কে তো জেনেই নিয়েছেন, আর এটা সঠিক কাজ। বিড়াল পালনে কোনো নিষেধ নেই যদি না সেই বিড়ালটি অন্য কারোর অধীনে থাকে। আবার এটাও খেয়াল রাখা জরুরি বিড়ালের যেন কোনো কষ্ট না হয়। যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিম হতে আবদুল্লাহ ইবনে ওমরের কথা থেকে প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, যার ফলে সে জাহান্নামে গিয়েছে। কেননা বিড়ালটিকে সে আটকে রেখেছিল, তাকে খাবার পানীয় কোনো কিছুই দেয়নি, আবার ছেড়েও দেয়নি যাতে করে সে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারত। তো এই জন্য খেয়াল করে দেখবেন বুজুর্গ ব্যক্তিবর্গ আমাদের বিড়াল মারতে বাধা দেয়, কারণ ওই মহিলার হাদিস অনেক বিখ্যাত আছে, কেননা বিড়ালের জন্যই সে জাহান্নামবাসী হয়েছে। এই জন্য শুধু বিড়াল নয়, অন্য কোনো প্রাণীকেও আঘাত করা ঠিক নয়, এতে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। তাহলে এতক্ষণ আমরা আপনাদের সামনে বিড়াল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করলাম, যা বিড়াল পালনের আগে আপনাদের জন্য জানা খুবই জরুরি ছিল। চলুন এবার ওই গোপন রহস্যের সম্বন্ধেও জানিয়ে দিই, যা জানলে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। সেই গোপন রহস্যের প্রথমটি হলো, যে ব্যক্তি ঘরে আসা যাওয়া করা বিড়ালকে ভালোবাসে এবং তাদের শুধু পানি দেয় পান করার জন্য, ওই ব্যক্তির উপর কোনো জাদু বা মন্ত্রের প্রভাব পড়ে না কখনো। এর কারণ যে ব্যক্তি বিড়ালের জন্য পানির ব্যবস্থা করে থাকে, জিন তার কোনো ক্ষতি করে না। ওই ব্যক্তির উপর না কোনো জাদু কাজ করে আর না কোনো সিফলি আমল কাজ করে। যেসব ভাই বোনের উপর জাদুর প্রভাব রয়েছে তাদের উচিত বিড়াল পালন করা এবং এর সম্পূর্ণ খেয়াল রাখা, এতে জাদু দুর্বল হতে শুরু করবে ইনশাআল্লাহ। বিড়ালের দ্বিতীয় রহস্য হলো, যে ব্যক্তি বিড়ালকে দুধ খেতে দেয় সারা জীবন তার ঘরে বরকতের শেষ হয় না।
জীবনে কোনো কষ্ট করতে হবে না আর না কোনো সমস্যায় পড়তে হবে। সর্বদা তার ঘরে সুখ সমৃদ্ধি বাড়তেই থাকবে। বিড়ালের তৃতীয় রহস্য হলো, যে ব্যক্তি বিড়ালকে গোস্ত বা মুরগির মাংস ভক্ষণ করাবে সে খুব শীঘ্রই ধনী হয়ে যাবে। মনে রাখবেন, বিড়ালের পছন্দের খাবারই হলো মাছ মাংস। তো যেই লোক বিড়ালকে মাংস খেতে দেয়, বিড়াল তার উপর খুশি হয়ে যায় আর আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করতে থাকে, হে রব্বুল আলামিন, এই লোক যেভাবে আমার পছন্দের খাবার খেতে দিয়েছে, হে আল্লাহ তুমিও তার পছন্দের জিনিসের ব্যবস্থা করে দাও। এই সম্পর্কে একটা রেওয়ায়ত এসেছে, প্রত্যেকদিন আসরের নামাজের পর ফেরেশতা পশু পাখিদের কাছে আসে আর জিজ্ঞেস করে, বলো তোমার মালিক তোমার প্রতি কেমন আচরণ করেছে, তোমাকে আহার করিয়েছে কিনা? যখন বিড়ালকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় তখন সে তার মালিকের জন্য দোয়া করতে থাকে আর ফেরেশতা সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছে দেন এবং আল্লাহ তাআলা ওই লোকের উপর বরকত বৃদ্ধি করতে থাকেন। তো এই তিনটি রহস্য জানার পর দেখতে পেলেন এটি কত সহজ একটি কাজ আর এর বরকত এবং উপকারিতা কত বেশি সুন্দর। সুতরাং আজকে থেকে বিড়ালকে পালন করতে শুরু করুন। আপনাদেরকে বিড়াল পালনের আরও একটি উপকার বলছি, যেখান থেকে আপনাকে আরও আকৃষ্ট করবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিড়ালের মানুষের লোম অনেক পছন্দ আর মানুষ এর প্রতি আকৃষ্ট হয়। এই জন্য বিড়ালকে নিজের সঙ্গে লেপ্টে রাখবেন কিংবা কোলে নিয়ে ঘুমিয়ে পড়বেন। এতে শুধু বিড়াল খুশি হবে তাই নয়, আপনিও ডিপ্রেশন থেকে মুক্ত হতে পারবেন। কেননা আমাদের আশেপাশের যে নেগেটিভ এনার্জি থাকে সেগুলো বিড়াল শোষণ করে নেয়। এছাড়াও বিড়াল মানুষের হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করে। তো সেই জন্য অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গে সঙ্গে নিজের স্বাস্থ্যকেও সুস্থ রাখার জন্য বিড়াল অবশ্যই পালন করুন। এছাড়াও বিড়ালের সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আপনি এই ভিডিওটিকেও দেখতে পারেন। ইনশাআল্লাহ এরপর আপনি আজও বিড়াল পোষা শুরু করবেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।